মাত্র দুই দিন পরে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। মাঝে আর মাত্র দুই দিন, এরপরে শুরু হতে চলেছে ল্যাটিন আমেরিকার জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট কোপা আমেরিকা। কোপা আমেরিকার প্রথম অর্থাৎ উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামতে চলেছে বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যে ম্যাচটি দেখতে অপেক্ষায় বিশ্বের কোটি ফুটবল ফ্যান্স। দর্শক, আর্জেন্টিনা বনাম কানাডার উদ্বোধনী ম্যাচ কবে শুরু হচ্ছে এবং বাংলাদেশ সময় ঠিক কয়টায় শুরু হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। ল্যাটিন আমেরিকার ষোলোটি দল নিয়ে এবারের কোপা আমেরিকা অনুষ্ঠিত হতে চলেছে। প্রত্যেকবার দশটা দল থাকলেও এবার কনকাকাফ অঞ্চল থেকে আরও ছয়টি দল যুক্ত করা হয়েছে কোপা আমেরিকাতে। যুক্তরাষ্ট্রের চোদ্দটি শহরে ষোলো দলের অংশগ্রহণে একুশে জুন থেকে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর শুরু হচ্ছে। টুর্নামেন্টটি চলবে এক মাস ব্যাপী। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আরও একটা শিরোপা জিততে মুখিয়ে আছে। আগামী একুশে জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকা শিরোপা ধরে রাখার মিশন শুরু করবে স্কালোনির দল। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম কানাডার উদ্বোধনী ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে। দর্শক, আর্জেন্টিনা বনাম কানাডার উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হবে একুশে জুন। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোর ছয়টায়। একুশে জুন ভোর ছয়টায় কানাডার বিপক্ষে প্রথম ম্যাচের পর ছাব্বিশে জুন এবং তিরিশে জুন পেরু এবং চিলির বিপক্ষে বাকি দুটি গ্রুপ পর্বের ম্যাচ খেলবে মেসিরা। এবারের কোপা আমেরিকার জন্য ইতিমধ্যে ছাব্বিশ সদস্যের চূড়ান্ত একটা দল ঘোষণা করেছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি, যে দলে কিনা আছেন অভিজ্ঞ এবং বিশ্বসেরা সব সুপারস্টার। কোপা আমেরিকার জন্য প্রস্তুতিও সেরে ফেলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রস্তুতির অংশ হিসেবে ইকুয়েডর এবং গুয়াতেমালার বিপক্ষে দুটি আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচ খেলেছে তারা। প্রথম প্রস্তুতি ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করার পর দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালাকে চার এক ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। শেষবারের কোপা আমেরিকাতে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে নিজেদের পনেরোতম কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। এবার আরও একটা শিরোপা জেতার ধার প্রান্তে মেসিরা। দর্শক, একুশে জুন কানাডার বিপক্ষে প্রথম উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে মেসিরা। ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।